পূর্ব বর্ধমানের গলসি স্টার ক্লাবের পরিচালনায় গলসি চৌমাথায় আজ বত্রিশতম খুঁটি পুজোর সূচনা করা হলো। এই পুজো এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই দীর্ঘদিন চলে আসছে, যার জন্য সকল সম্প্রদায়ের মানুষ এই পুজো দেখতে ভিড় করেন প্রচুর। বলা বাহুল্য, গলসি স্টার ক্লাবের সদস্যরা মুসলিমদের উৎসবে যেমন হিন্দুরা এগিয়ে আসেন, ঠিক তেমনই হিন্দুদের উৎসবেও মুসলিমরা এগিয়ে যান। এই পুজো শুরু থেকেই এমন মিলবন্ধন দেখে এলাকার মানুষ খুশি। তাই এমন পুজো দেখতে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি লক্ষ্য করা যায়। আবহাওয়া দুর্যোগ উপেক্ষা করেও এই খুঁটি পুজোয় ব্যস্ত স্টার ক্লাবের সদস্য ও স্থানীয় মানুষরা।
আর
আজকে আপনাদের খু- খুঁটি পুজো হলো, এ ব্যাপারে আপনার কি বক্তব্য?
আজকে এই বর্ণাঢ্য একটা খুঁটি পুজোর মাধ্যমে আমাদের যে দুর্গা পূজা, যে দুর্গা পুজো সার্বজনীন দুর্গা পুজো চৌমাথা স্টার ক্লাবের শুভ সূচনা হলো। এই যে পূজা, এই পূজার একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের স্বতঃস্ফূর্তভাবে মিলিত হয়ে আমরা এই পুজো করে থাকি। প্রতি বছর বিরানব্বই তিরানব্বই সাল থেকে করছি, আজকে বত্রিশ বছরে পদার্পণ করলো এবং এই বর্ণাঢ্য অনুষ্ঠানে যে শুভ সূচনা করা হলো, এরপরেই প্রস্তুতি পর্ব আরম্ভ হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুভাষচন্দ্র কেশ, আমি স্টার ক্লাব বা শিল্পী সংসদের কোষাধ্যক্ষ।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে স্টার ক্লাবের বত্রিশতম যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের খুঁটি পুজোর আজকে শুভ সূচনা হলো। প্রতি বছরই স্টার ক্লাব এই খুঁটি পুজো অনুষ্ঠান বর্ণাঢ্যভাবে করে, এবছরও সুন্দরভাবে এই অনুষ্ঠান হচ্ছে। দেখছেন এত বৃষ্টি সকাল থেকে, সেই বৃষ্টিকে মাথায় নিয়েও ক্লাবের সদস্য সদস্য যারা আছে তারা মহা সমারোহে আজকে দুর্গার যে আগমন, সেই আগমন উপলক্ষে খুঁটি পুজোর মাধ্যমে এই পুজোর শুভারম্ভ এই ক্লাব শুরু করলো।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে এই ক্লাবের যারা সদস্য সদস্যা, বিশিষ্ট সমাজসেবী, জেলা পরিষদের সদস্যা এবং এই এলাকার যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত ছিলেন।
এটা তো হিন্দু মুসলিম সকলে মিলে সাম্প্রতিকভাবে পুজোটা তো হয়, এই ব্যাপারে আপনি কি বার্তা দিচ্ছেন?
দেখুন, এই পুজো শুধু গলসি এলাকায় নয়, সারা পূর্ব বর্ধমান জেলা, সর্বোপরি পশ্চিমবঙ্গের আমার মনে হয় একটা গর্বের পুজো। যে পুজো সূচনা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, ঠিক যখন আমাদের রাজ্য, আমাদের দেশ দাঙ্গার সম্মুখীন হয়েছিল, তখন হিন্দু মুসলিম সম্প্রদায় এই এলাকায় এগিয়ে এসে যে সম্প্রীতির নিদর্শন, সেই নিদর্শন তুলে ধরেছিল এই পুজোর মধ্য দিয়ে। তাই এই ক্লাবের বরাবরই চিরাচরিত রীতি বলা যায় এটা, যে বিভেদের মাঝে ঐক্য এবং সম্প্রীতির পীঠস্থান হচ্ছে গলসি স্টার ক্লাব।
আপনার নাম ও পরিচয়?
আমি শৈলেন হালদার, আমি এই ক্লাবের সাথে বরাবরই ওতপ্রোতভাবে যুক্ত।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.